শেষ পর্যন্ত আর ঘুরে দাঁড়ানো হলো না সিলেট টাইটান্সের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে সবচেয়ে বেশি আলোচনায় মেহেদী হাসান মিরাজ। ব্যাট হাতে আবারও ব্যর্থ হয়েছেন তিনি। তেরো বল খেলে মাত্র নয় রান করেছেন। এমন চাপের ম্যাচে ইনিংস দলের জন্য বড় ক্ষতি হয়ে দাঁড়ায়। ভালো শুরু পেলেও ম্যাচ শেষ করে আসতে পারেননি আফিফ হোসেন ধ্রুব। বারো বলে একুশ রান করে আউট হয়ে যান তিনি। শেষ দিকে ক্রিস ওয়ার্কস চেষ্টা করেছিলেন, কিন্তু সেটুকু জয়ের জন্য যথেষ্ট ছিল না। এর ফলে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয় সিলেটকে, আর ফাইনালে উঠে যায় রাজশাহী ওয়ারিয়র্স। এই ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল সাহেবজাদা ফারহানের নেওয়া সেই অসাধারণ ক্যাচ। ওই মুহূর্তেই ম্যাচের গতি পুরোপুরি বদলে যায়। কেন উইলিয়ামসনের মুখে হাসি বলে দিচ্ছিল বাংলাদেশে আসাটা তার জন্য সার্থক হয়েছে। তবে মজার বিষয়, পরে নিজেই একটা সহজ ক্যাচ ফেলে দেন কেন উইলিয়ামসন। স্যাম বিলিংস তখন সেট ব্যাটসম্যান। অনেকেই ভেবেছিলেন এই সুযোগ কাজে লাগিয়ে সিলেট ম্যাচে ফিরে আসবে, কিন্তু শেষ পর্যন্ত তার হয়নি। দ্রুতই বিলিংসকে ফিরিয়ে দেন আব্দুল গাফফার সাকলাইন, আর রাজশাহী আবার ম্যাচের নিয়ন্ত্রণ নেয়। সিলেটের ব্যাটিংয়ে সবচেয়ে বড় ধাক্কা আসে পারভেজ হোসেন ইমনের রান আউটে। চৌত্রিশ বলে আটচল্লিশ রানের এক দুর্দান্ত ইনিংস খেলেছিলেন তিনি। ওই উইকেট পড়ার পর থেকেই চাপ বাড়তে থাকে। এর আগে রাজশাহী ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে। নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম দ্রুতই ফিরে যান। একসময় আশি রানের মধ্যেই পাঁচ উইকেট হারায় তারা। তখন দায়িত্ব নেন কেন উইলিয়ামসন ও তার সঙ্গী। দুজনের দারুণ পার্টনারশিপেই রাজশাহীর লড়াকু সংগ্রহ দাঁড়ায়। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে শক্ত স্কোর করে তোলে রাজশাহী ওয়ারিয়র্স, আর সেই রান তারাই সিলেট ব্যর্থ হওয়ায় ফাইনালের টিকিট নিশ্চিত করে নেয় রাজশাহী।